Hi friend, I am Priyanka, welcome to our channel. আজ আমি উপস্থিত হয়েছি উত্তরপ্রদেশ লখনৌতে ফিনিক্স প্লাসিও মলে। চলুন ফ্রেন্ড, আমি আপনাদেরকে মলের বাইরের দিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফ্রেন্ড, এটি lucknow শহরে বিশাল একটি বড় মল। শহর থেকে অনেকটা দূরে এই মলটিকে করা হয়েছে এবং এর সাইডে রয়েছে একানা স্টেডিয়াম। প্লিজ আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, তাই কেউ স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফ্রেন্ড, এই গেটটি দেখতে পাচ্ছেন, এটা হলো এই মলের মেন গেট। চলুন আমি আপনাদেরকে মলের সামনের দিকে নিয়ে যাচ্ছি। ফ্রেন্ড, এই মলটির সামনের দিকটায় দেখুন, খুব সুন্দরভাবে জলের সিস্টেম করা রয়েছে, যেন মনে হচ্ছে এখানে বাজি ফোড়ানো চলছে। আপনারা দেখতে থাকুন, খুব সুন্দর ডিজাইন হবে এই জলগুলি। ফ্রেন্ড, এই মলটিতে এত সুন্দর কারুকার্য করা রয়েছে, আপনাকে লাগবেই না কি এটা মল, আপনাকে মনে হবে এটা রাজপ্রাসাদ, কারণ এর ভেতরের যে আজব কায়দা রয়েছে আপনারা দেখলে বুঝতেই পারবেন কত সুন্দর লাগছে এই মলটিকে। ফ্রেন্ড, এই মলটিকে দু হাজার উনিশ সালে উদ্ঘাটন করা হয়। এখানে অত্যন্ত নামি দামের ব্র্যান্ড রয়েছে। আমি আপনাদেরকে ভিতরে নিয়ে গিয়ে সেই সমস্ত ব্র্যান্ডগুলো দেখিয়ে দেব, আপনারা প্লিজ ভিডিওটি দেখতে থাকুন। চলুন ফ্রেন্ড, আমি আপনাদেরকে মলের ভেতরে নিয়ে যাচ্ছি। এটি হলো মলের মেন গেট। আর দেখুন, এখানে সরকারি সমস্ত গাইডলাইন মেনে মলটিকে চালু করা হয়েছে। এখানে দেখুন চেকিং চলছে।
মলের ঠিক সামনে একটি খুব সুন্দর ফুলের তোড়া রয়েছে। আমি ভাবছিলাম এটা হয়তো প্লাস্টিকের ফুল, কিন্তু আমি হাত দিয়ে দেখলাম এটা প্লাস্টিকের ফুল না, এটা অরিজিনাল ফুল। মলে ঢুকতে একদম সামনে রয়েছে মেলোরা ডায়মন্ড। আর দেখুন আমরা একদম মলের বীজখানে চলে আসছি। আপনারা সকলে মলের চারিদিকটা ঘুরে দেখতে থাকুন। দেখুন কি সুন্দর লাগছে। আর দেখুন এখানে প্রচন্ড ভিড় রয়েছে। আপনারা মলের বীজখানে যে কারটিকে দেখতে পাচ্ছেন ওটা নতুন সালে মলের তরফ থেকে গিফট দেওয়া হচ্ছে। এইখানে যে গোল্ডেন বক্সগুলো দেখতে পাচ্ছেন ওই বক্সগুলোকে আপনাকে একুশশো কিংবা তিন হাজার তিনশো কিংবা চার হাজার টাকার মধ্যে পারচেজ করতে হবে। এর থেকে একটি কুপন বের হবে, যদি এই কুপনে গাড়ির নাম্বার থাকে তাহলে ওই কারটি আপনার হয়ে যাবে। আমি আপনাদেরকে মলের ভেতর দিকে নিয়ে যাচ্ছি, চলুন আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন মলটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। মলের উপরিভাগে খুব সুন্দর সুন্দর লাইট লাগানো হয়েছে। আর দেখুন মলের চারিদিকে কতগুলো গাছ রয়েছে। আপনারা হয়তো ভাববেন এই গাছগুলো হলো অরিজিনাল, কিন্তু এই গাছগুলো অরিজিনাল না, এগুলো হলো প্লাস্টিকের। কিন্তু এর শাখা প্রশাখাগুলো যেই রকম গাছের কার্যকারী থাকে ঠিক সেই রকমই এখানে রয়েছে। চলুন ফ্রেন্ড, আমি আপনাদেরকে আরো আগের দিকে নিয়ে যাচ্ছি। দেখুন এখানে রয়েছে মালাবার, তানিশ, সেনকো গোল্ড, আরো সমস্ত নামি দামি জুয়েলার্স। এখানে সমস্ত জুয়েলার্স আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই মলটিতে প্রচন্ড ভিড় রয়েছে, কারণ আজ নিউ ইয়ার, এই কারণে এখানে সেলিব্রেশন চলছে। আর মলটিতে আজকে ফাংশনও রয়েছে, এই কারণে তাই এখানে এত মানুষের ভিড় রয়েছে। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটি সুন্দর দৃশ্য দেখাতে। দেখুন এখানে খুব সুন্দর একটি গিটার রয়েছে, এটি রয়েছে মলের বীজখানে। এটা খুব সুন্দর লাগছে। আর দেখুন এর মলের সাইডে এক সাইডে লেখা রয়েছে প্লাসিও। দেখুন খুব সুন্দর ডিজাইন করা রয়েছে।
এখানে আরো কি কি জিনিস রয়েছে কিংবা কি কি নামি দামি ব্র্যান্ড রয়েছে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা সকলে পুরো ভিডিওটি দেখে নিন, তাহলে আপনারা বুঝতে পেরে যাবেন এখানে কি কি সমস্ত জিনিসপাতি পাওয়া যাচ্ছে। চলুন ফ্রেন্ড, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মলের উপরিভাগে। আপনারা কেউ স্কিপ করবেন না, প্লিজ ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওর মাধ্যমে আপনারা আরো সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন। উপর থেকে মলটিকে ঠিক এইরকম লাগছে দেখতে। আর দেখুন এখানে ছেলেদের জন্য ইনার ওয়্যার পাওয়া যাচ্ছে। দেখুন এখানে মেয়েদের জন্য কোট পাওয়া যাচ্ছে। সমস্ত শীতকালের পোশাক এখানে পেয়ে যাবেন। আর এখানে ছেলে মেয়ে উভয়েরই পোশাক পাওয়া যাচ্ছে। আর এগুলো সবগুলোই হলো নামি দামি ব্র্যান্ড। দেখুন এখানে বাটা শুজ রয়েছে। আপনারা হয়তো জানেনই যে বাটা শুজ মানে সবসময় ভালোই হয়। দেখুন ফ্রেন্ড, এখানে বাটার কোম্পানির সাইটে আরেকটি নামি ব্র্যান্ডের জুতো পাওয়া যাচ্ছে এখানে। দেখুন এখানে জুতো কেনার জন্য প্রচন্ড ভিড়ও রয়েছে আর জুতোগুলো খুব সুন্দরই লাগছে। দেখুন এখানে ছেলেদের পছন্দের ব্র্যান্ড ডেনিমের সমস্ত কাপড় জামা পাওয়া যাচ্ছে। দেখুন উপর থেকে মলটিকে ঠিক এইরকম লাগছে। এই মলটিতে একদম বিদেশের মতো আদব কায়দা রয়েছে। আপনারা যেমন টিভিতে সিনেমাতে দেখছেন, এখানে সেই সমস্ত কিছু দেখতে পাবেন। এই মলটিতে বহুবার শুটিংও হয়েছে। যখন এই মলটিতে শুটিং হয় তখন এখানকার রাস্তাঘাট এবং এই মলটিকে বাইরে থেকে যাতে কেউ লোক না আসতে পারে সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়। দেখুন এখানে লেভিস ব্র্যান্ডের জামা কাপড় পাওয়া যাচ্ছে। আর এখানে নতুন বছর উপলক্ষে অনেক কিছু আইটেম ফ্রি দেওয়াও চলছে। দেখুন এটা হলো কফি শপ, এটা মলের বীজখানে রয়েছে। এইখানে যে ঝাড়বাতিগুলিকে দেখতে পাচ্ছেন, ঝাড়বাতিগুলো খুবই সুন্দর আর খুব সুন্দরভাবে লাইটে ডেকোরেশন করা হয়েছে আর খুব সুন্দর লাগছে দেখতে।
ফ্রেন্ড, এটা হলো মান্যবর মোহে। আর দেখুন এখানে খুব সুন্দর সুন্দর বরের পোশাকের কালেকশন রয়েছে। খুব সুন্দর সুন্দর এখানে কালারের কুর্তি পাওয়া যাচ্ছে। দেখুন ফ্রেন্ড, এখানে ইউএস পোলো অ্যাশন ব্র্যান্ডের সমস্ত কাপড় জামা পাওয়া যাচ্ছে। আর এখানে নতুন বছর উপলক্ষে buy two get one offer চলছে। দেখুন ফ্রেন্ড, এখানে ব্ল্যাকবেরি ব্র্যান্ড রয়েছে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন। আর দেখুন এখানে অ্যারো ব্র্যান্ড রয়েছে। আর দেখুন এখানে রয়েছে সাফারি ব্র্যান্ড। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন। দেখুন উপর থেকে ঠিক এইরকম লাগছে দেখতে। দেখুন এখানে ক্রিসমাসেতে মলটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখুন মলের নিচেতে কত ভিড় রয়েছে এবং এখানে বাচ্চাদের প্রতিযোগিতা চলছে, তাই এখানে প্যারেন্টসদের এত ভিড় রয়েছে। আমি আপনাদেরকে আরো ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা সকলে দেখতে থাকুন। আরো অনেক মজাদার জিনিস দেখতে পাবেন। দেখুন ফ্রেন্ড, এখানে সমস্ত মানুষ ফটোশুট করতে ব্যস্ত রয়েছে। আর দেখুন এখানে একটি পুতুল চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দর লাগছে, একদম ডায়মন্ডের মতো চকচক করছে, কি সুন্দরই না লাগছে সামনে থেকে। দেখছেন এইখানেই সমস্ত মানুষ ফটোশুট করছে। আপনারা সকলে মলটিকে পুরো ঘুরে দেখতে থাকুন। মলের চারিদিকটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। দেখুন এখানে মেয়েদের জামা কাপড় পাওয়া যাচ্ছে। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মলের উপরিভাগে, আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন। উপর থেকে দেখতে পাচ্ছেন মলটিকে একদম বিদেশের মতো লাগছে। আর সমস্ত আদব কায়দা এখানে বিদেশিদের মতোই রয়েছে।
আমি চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা সামনে থেকে সমস্ত কিছু দেখে নিন। দেখুন ফ্রেন্ড, এটা হলো গো কালার ব্র্যান্ড, আর এর সাইডেই রয়েছে ল্যাভি ব্র্যান্ড। আপনারা সকলে দেখতে থাকুন। আর দেখুন এখানের মেয়েদের খুব সুন্দর সুন্দর পার্স পাওয়া যাচ্ছে। পার্সগুলো কালারও যেমন আর দেখতেও খুব সুন্দর। এখানে মেয়েদের শীতকালে খুব সুন্দর সুন্দর পোশাক পাওয়া যাচ্ছে। আর নতুন বছর উপলক্ষে এখানে স্পেশাল ছাড়ের ব্যবস্থাও রয়েছে। বাচ্চা থেকে বড় এখানে সকলেরই পোশাক পাওয়া যাচ্ছে। আর সব থেকে ভালো লাগছে এখানে শাড়িগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর কালেকশনের শাড়ি এখানে পাওয়া যাচ্ছে। আর দেখুন এখানে মেয়েদের কুর্তি, সালোয়ার খুব সুন্দর সুন্দর কালারের পাওয়া যাচ্ছে। এখানে মেয়েদের খুব সুন্দর সুন্দর কুর্তি পাওয়া যাচ্ছে। দেখুন এখানে কুর্তির কালেকশন গুলো খুবই সুন্দর। আর দেখুন এখানে কত সুন্দর সুন্দর টি শার্ট আর মেয়েদের সমস্ত রকম জিনিস পাওয়া যাচ্ছে। এই দোকানটায় দেখুন, এই দোকানটা খুবই সুন্দর। দেখুন এখানে বাচ্চাদের সমস্ত রকমের খেলনা রয়েছে। আর ক্রিসমাসেতে এই দোকানটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনি এখান থেকে বাচ্চাদের সমস্ত রকমের খেলনা পেয়ে যাবেন এবং সফট টয়েজ এখান থেকে পেয়ে যাবেন। দেখুন ফ্রেন্ড, এখানে বুকের স্টলও রয়েছে। আর দেখুন এখানে পাওয়া যাচ্ছে বিদেশি ক্যান্ডি। দেখুন কত রকম কোয়ালিটির ক্যান্ডি এখানে রয়েছে। এই ক্যান্ডিগুলোকে ড্রাই ফ্রুট এবং ফল দিয়ে বানানো হয়েছে। আর খুব সুন্দর দেখতে লাগছে দোকানটিকে। ফ্রেন্ড, আমি আপনাদেরকে একটা সুন্দর দোকানে নিয়ে যাচ্ছি, আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন। দেখুন এই দোকানটি খুবই সুন্দর। আমি দূর থেকে দেখলাম এই দোকানটিতে, তাই আমি চলে এলাম, কারণ এই দোকানটি খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। কি কি জিনিস পাওয়া যাচ্ছে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন।
দেখুন ফ্রেন্ড, এখানে কত বড় বড় ললিপপ পাওয়া যাচ্ছে। আমি এই প্রথমবার দেখলাম যে এত বড় ললিপপ হয়। তাই এত বড় ললিপপ দেখে আমার ছেলে এই ললিপপটিকে নিল, কারণ ও এত বড় ললিপপ প্রথমবার দেখছে। দেখুন এখানে খুব সুন্দর সুন্দর কাচের গ্লাস এবং খুব সুন্দর সুন্দর এখানে সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। আর দেখুন এটা হলো গ্লোব, খুব সুন্দর লাগছে গ্লোবটিকে। আর এখানে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর খেলনাও রয়েছে। দেখুন এটা হলো জুস জার, এগুলো দেখে বাচ্চারা খুবই মজা করছে, কারণ এখানে বাচ্চাদের খেলনার জিনিসগুলো এতটাই সুন্দর যে সবাই চাইবে এই দোকান থেকে সমস্ত জিনিস নিতে। এখানে যেরকম বাচ্চাদের খেলনা পাওয়া যাচ্ছে, তেমন এখানে ঘর সাজানো সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। দেখুন এই সব টয়েস গুলোকে দেখতে থাকুন। যে কেউ বাচ্চা আসলে এই দোকানটিতে সে অত্যন্তই খুশি হবে, কারণ এখানে খুব সুন্দর সুন্দর সব টয়েস পাওয়া যাচ্ছে এবং খেলনাও রয়েছে। দেখুন এখানে বাচ্চাদের খুব সুন্দর চেয়ার এবং কত সুন্দর সুন্দর এখানে খেলনা। আর দেখুন এখানে বাথরুম সেটও পাওয়া যাচ্ছে। দেখুন এখানে খুব সুন্দর সুন্দর জুস পাওয়া যাচ্ছে। দেখুন এখানে কাঁচের বাউলগুলোকে কি সুন্দর লাগছে। আমি দোকানটিকে ঘুরে দেখাচ্ছি, আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফ্রেন্ড, আমরা এখন চলে আসছি বাচ্চাদের খেলনার জায়গাতে। দেখুন এখানে খুব সুন্দর সুন্দর খেলনা রয়েছে। আর দেখুন এখানে বাচ্চা থেকে বড় সকলেই খেলনাগুলিতে খুব মজা করছে। আমি আপনাদেরকে এক একটি করে খেলনা দেখাচ্ছি, আপনারা সকলে দেখে নিন এখানে কি কি খেলনা রয়েছে।
এই পুতুলগুলিকে আপনি যদি চিমটার মাধ্যমে তুলে এই বক্সের মধ্যে ফেলাতে পারেন, তাহলে পুতুলটি আপনার হয়ে যাবে। দেখুন, এখানে আরো খুব সুন্দর খেলনা দেখা যাচ্ছে। এখানে আসলে বাচ্চারা তো মজা পাবেই, বড়রাও আনন্দ করতে পারবে। আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে এসে বাচ্চারা বোটে চড়তে পারবেন। দেখুন, একটি বাচ্চা বোটে চড়ছে। আর দেখুন চারদিকে পেঙ্গুইন, একদম সমুদ্রের মতো লাগছে। দেখুন, এখানে বাচ্চাদের চড়ার জন্য স্লিপ ডাউন রয়েছে। আপনারা সকলে সামনে থেকে খেলনাগুলিকে দেখে নিন। আমি আবারও আপনাদেরকে খেলনাগুলিকে ঘুরিয়ে দেখাচ্ছি। ফ্রেন্ড দেখুন, আমার ছেলেরা এখানে গাড়ি চালাচ্ছে, ওরা এখন রেস কার খেলছে। এইখানে এসে ওরা খুবই মজা করছে, আনন্দের সাথে ওরা এখানে তাই খেলাধুলো করছে। এইখানে যে সমস্ত খেলনাগুলি রয়েছে বাচ্চাও খেলতে পারে এবং বড়রাও খেলতে পারে। দেখুন, তাই এখানে বড়রাও খেলছে। দেখুন ফ্রেন্ড, এর সামনে রয়েছে রেস্টুরেন্ট। আমি আপনাদেরকে পুরো রেস্টুরেন্টটা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা সকলে দেখে নিন। দেখুন, এখানে প্রচন্ড ভিড় রয়েছে।
এইখানেতে বার্গার, পিৎজা, ছোলা ভটুরা, আইসক্রিম, সমস্ত রকমের biryani, chowmein, burger, chicken tikka সমস্ত কিছুই পাওয়া যায় এখানে। সব থেকে উপর থেকে দেখুন মলটিকে খুব সুন্দর লাগছে। ওপর থেকে পুরো মলটিকে আপনারা আরেকবার দেখে নিন। ফ্রেন্ড, আমি চলে এসেছি মলের নিচের ভাগে। দেখুন এখানে ক্রিসমাসের মলটিকে ঠিক এইরকম ভাবে সাজানো হয়েছিল। দেখুন খুব সুন্দর লাগছে সামনে থেকে। আর দেখুন এখানে সান্টা ক্লজ দাঁড়িয়ে রয়েছে। আশা করি পুরো মলটিকে আমি ঘুরিয়ে দেখাতে পেরেছি। ফ্রেন্ড, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনারা যদি একটি লাইক দেন তাহলে আমার ভিডিও বানানোর উৎসাহ বেড়ে যায়।